আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আপনাদের দেখাবো ডিজাইনের একটা ফ্রক। এখানে আমি একটা কাপড় নিয়েছি, এটা হলো কাপড়ের লম্বা দিক, এটা হলো কাপড়ের চওড়া দিক। প্রথমে লম্বালম্বি করে কাপড়টাকে ভাঁজ দিয়েছি, তারপরে মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে দিব। এখানে কাপড় আছে চার পাট। প্রথমে আমি উপরের অংশটা কাটিং করব, পরে নিচের অংশটা কাটিং করব। তাহলে দেখেন, এখানে আপনি যদি একটি ফ্রক তৈরি করতে চান, মাপ নিতে হবে ছয়টি। লম্বা আছে তিরিশ ইঞ্চি, ছাতি বা বুক আছে আঠাশ ইঞ্চি, পুট আছে দশ ইঞ্চি, হাতা আছে পাঁচ ইঞ্চি, মুহুরি আছে দশ ইঞ্চি আর শেস্ত বা নাভির মাপ আছে দশ ইঞ্চি। এখানে সূত্র হলো গলা। আঠাশ সাইজের জন্য গলা হবে চার ইঞ্চি সেলাই সহ। এখানে কিন্তু আমি সূত্র লিখে দিয়েছি। তো এখানে আমি গলা নিচ্ছি চার ইঞ্চি, এটা হলো সেলাই সহ। হাফ ইঞ্চি সেলাই যাবে, আপনার সাড়ে তিন ইঞ্চির মতো গলাটা টিকবে। তারপরে মোহরা বা আর মহল বা বগল হবে আঠাশ ইঞ্চির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে আমি মোহরা বা বগল দিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই পাশে মোহরাটা নিলাম, মোহরাটা হবে কাপড়ের খোলা অংশে। লম্বা হবে লম্বা মাপের সমান যোগ দুই ইঞ্চি প্লেট। আপনার লম্বা যেটা আসবে সেটাই নিয়ে নেবেন। তো এটা এদিকে রেখে দিচ্ছি। এখানে শেস্তের মাপ আছে, শেস্ত মাপের সমান। শেস্ত বা নাভির মাপ ছিল দশ ইঞ্চি, এখানে আমি নিয়েছি দশ ইঞ্চি। তারপরে পুট গলা, যেহেতু এটা ছোটদের পুট গলা ধরেছি দুই ইঞ্চি, এখান থেকেও দিব দুই ইঞ্চি। এই দাগের সাথে এই দাগটা মিল করে দেব। তারপরে সূত্র হলো পুট লাইন। পুট লাইন হবে পুট মাপের অর্ধেক যোগ সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখানে আমার পুট আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চিকে অর্ধেক করলে হয় পাঁচ ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করলে হয় সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে এখানে আমি পুট লাইন পেলাম সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে আছে সামান্য পুট ডাউন দিয়ে দিলাম, সামান্য পুট ডাউন। ছাতির লাইন হবে আঠাশ সাইজের জন্য আট ইঞ্চি। তো এখানে আমি ছাতির লাইন ধরে নিলাম আট ইঞ্চি বা বুকের লাইন। তো এই দাগের সাথে এই দাগটা মিল করে দিব। এখানে মোহরা বা আরমহলের শেপ দিয়ে দিব। তারপরে হবে কোমর লাইন। কোমর লাইন হবে সাত ইঞ্চি সেলাই সহকারে। তো এখানে আমি দিয়ে দিলাম সাত ইঞ্চি সেলাই সহকারে। এই দাগের সাথে এই দাগটা মিল করে দেব। তো এখানে আমার অঙ্কনটা হয়ে গেছে, এটাকে আমি এখন কাটিং করে নিচ্ছি। তো গলাটা আমি গোল গলা করব, যেহেতু গোল গলার অঙ্কনটা করিনি তার জন্য আর কাটিং করলাম না, পরবর্তীতে কাটিং করে নেব অঙ্কন করে। তো প্রথমে মোহরা বরাবর কাটিং করে দিলাম, তারপরে নিচে কাটিং করলাম। এখন আমি এখানে গলাটা অঙ্কন করে কাটিং করে দিব। তো এখানে আমি গোল গলা করব, গোল গলার শেপ দিয়ে দিলাম। এখন গোল গলা অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইনের গলা বা অন্যান্য গলাও ব্যবহার করতে পারবেন। এখান থেকে সামান্য পুট ডাউনটাও দিয়ে দিলাম। তো এই হলো এটা উপরের পাটের অংশ।
এখন নিচের পাটের অংশটা কাটিং করব। দেখেন এখানে আমি একটা কাপড় নিয়েছি, এটা হলো কাপড়ের লম্বা দিক, এটা চওড়া দিক। প্রথমে কাপড়টাকে লম্বালম্বি করে ভাঁজ দিলাম, তারপরে মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে দিব। তাহলে প্রথমে ভাঁজ দিলাম লম্বালম্বি, তারপরে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে দিব। এখানে কাপড় হতে হবে চার পাট। তো দেখেন এখানে কাপড় আছে চার পাট। আমার চওড়ার দিকটা প্রথমে দেখেন এখানে লম্বা নিয়েছিলাম দশ ইঞ্চি, এখানে আমাদের মোট লম্বা ছিল তিরিশ ইঞ্চি। তো এখানে যদি আমি বিশ ইঞ্চি নেই তাহলে কিন্তু তিরিশ ইঞ্চিটা ফিল আপ হয়ে যাচ্ছে। আর নিচে আমি পাইপিং ব্যবহার করব, তার জন্য প্লেটের জন্য এক্সট্রা কাপড় নিব না, যেহেতু আমি পাইপিংটা ব্যবহার করব তার জন্য। তো আপনারা যদি পাইপিং ব্যবহার না করেন সেক্ষেত্রে এক্সট্রা করে নিয়ে নেবেন। তো চওড়ার দিকে ছিল বিশ ইঞ্চি, লম্বার দিকেও নিতে হবে বিশ ইঞ্চি। বিশ ইঞ্চি মার্ক করে আমি এই কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। আপনারা এভাবে কাপড়টাকে চওড়ার দিকে যা হবে লম্বার দিকে নিয়ে বাড়তি যতটুকু কাপড় থাকবে সবটুকু কাটিং করে নেবেন। তো কাটিং করা হয়ে গেছে। এখন আমি আবার একটু মাপ দিয়ে নিচ্ছি। দেখেন এখানে আমার কোমর আছে সাত ইঞ্চির মতো, তো সেলাইয়ের পরে সাত ইঞ্চি যেন, তো তার জন্য আমি এখানে কাটিং করছি সাড়ে তিন ইঞ্চিতে, সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি আপনার সাত ইঞ্চির মতো চলে আসে। তো দেখেন কিভাবে আমি কাটিংটা করছি, স্কেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তিন ইঞ্চি বরাবর কাটিং করতে হবে বা আপনার সাড়ে তিন ইঞ্চি বরাবর কাটিং করতে হবে। তো এখানে সোয়া তিন ইঞ্চি ব্যবহার করতে পারেন, সমস্যা হবে না। তো এটাকে আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করার পরে এখন উপরের যে পার্টটা আছে উপরের পার্টটা খুলে নিচ্ছি, এই যে নিচের পার্টটা এরকমটা হবে। এখানে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি দিব, আবার এই পাশেও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি দিয়ে দিব। তো দেখেন এটার সাথে কিন্তু এটা মিল হয়ে গেছে। আমি নিচের কাপড়ে পাইপিং ব্যবহার করব, তার জন্য আমি একটা পাইপিং কাটিং করে নিব। পুরো চার সাইডে আমি পাইপিং ব্যবহার করব। আপনারা চাইলে পাইপিংটা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এই যে আমি এখানে পাইপিং কাটিং করে নিচ্ছি। এইভাবে অনেকগুলো পাইপিং কাটিং করব যেন আমাদের চারিদিকে পাইপিংটা দিতে পারি। তো তারপরে এখন আমরা হাতা কাটিং করব। দেখেন হাতাটা কিভাবে করি, কাপড়কে দুই ভাঁজে ভাঁজ দিলাম, তারপর আর একটা ভাঁজ দিলাম, চার পাট হলো। এখানে আমরা একসাথে দুইটা হাতা বের করব, তার জন্য চার পাটে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে কাপড় আছে চার পাট, এই যে দুই পাট নিচে আছে দুই পাট। তো প্রথমে দেখেন আমি লম্বার মাপটা নিয়ে নিব। লম্বা ধরবো পাঁচ ইঞ্চি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন। তারপরে এখানে আমি সেলার জন্য আরও এক ইঞ্চি ধরেছিলাম। তারপরে এখানে মোহরা আছে পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি, এখানে দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি বেশি দিতে হবে। শেপ দিলাম দুই ইঞ্চি, এই দাগের সাথে এই দাগ মিল করতে হবে। এখানে আপনার সাড়ে ছয় ইঞ্চিকে অর্ধেক করতে হবে। তো সাড়ে ছয় ইঞ্চিকে অর্ধেক করে নিলাম সোয়া তিন ইঞ্চির মতো। এখন সোয়া তিন ইঞ্চিকে অর্ধেক করতে হবে, আমি এখানে অর্ধেক করে নিলাম। তো দেখেন তারপরে এখানে হাতার শেপটা দিয়ে দিচ্ছি। হাতার শেপ দেওয়ার পরে এখানে মুহুরি আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চিকে অর্ধেক করলে হয় পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিলে হলো সাড়ে পাঁচ ইঞ্চি। এই দাগের সাথে এই দাগটা মিল করে দিয়ে হাতাটা আমি কাটিং করে নিচ্ছি।
সাইডেও কাটিং করে দিচ্ছি। তো হাতাটা কাটিং হয়ে গেছে। এখানে আমি একটু ডিজাইনের হাতা করব, তার জন্য দেখেন এখান থেকে ধরে একটু দাগ দিয়ে দিব, দাগ অনুযায়ী কাটিং করে নেব। যে আমি একটু বাঁকা করে দাগ দিয়ে দিলাম, এই দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখানে একটু ডিজাইন করা হবে। তো হাতাটা যেরকমটা হবে, হাতার মিডল পয়েন্টে একটু চিহ্ন দিয়ে রাখলাম। এই হলো হাতা। তারপরে আমরা এখন কাটবো হাতার। এখানে আমি কিছু কুচি ব্যবহার করব, তার জন্য একটা এক্সট্রা কাপড় কাটিং করে নিচ্ছি দুই পাট করে। এই কাপড়ে কুচি দিয়ে হাতার সাইডে আমি ব্যবহার করব, যেহেতু ডিজাইন করব তার জন্য। এখানে একটু দড়ি সিস্টেম করে নিব। এখানে দেখেন চিকন করে অনেকে দড়িটাও করতে পারেন না, তো এভাবে করবেন। কাপড়টাকে ভাঁজ দিয়েছি আমি, কিন্তু কাপড়ের এই পাশে একটু সুতা আটকে নিয়েছি। দেখেন বারবার সেলাই দিয়ে দিচ্ছি সুতাটা। এভাবে আপনারা দড়ি কাটিং করবেন। তো তারপরে এখানে চিকন করে আপনার সেলাইটা দিতে হবে। আমি এখানে চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি। একজন আপু বলেছিল যে একদিন দড়িটা কিভাবে কাটিং করতে হয় এটা দেখানোর জন্য। এখন এই যে সুতা ধরে টান দিতে হবে, সুতা ধরে সুন্দর করে টান দিলে আপনার দড়িটা হয়ে যাবে। এটাকে অনেকে দড়ি বলে, আবার অনেকে ফিতাও বলে থাকে। তো দেখেন এখানে আমার দড়িটা হয়ে গেছে। এভাবে আপনারাও করে নেবেন। তো এখন কি করব, হাতাতে পাইপিংটা ব্যবহার করছি। এখানে আপনারা চাইলে পাইপিং ব্যবহার করতে পারবেন, যদি পাইপিং না ব্যবহার করেন কাপড়টাকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। উল্টো দিকে ভাঁজ দিয়ে আপনার এখানে সেলাই করে নিতে হবে। উল্টো দিকে ভাঁজ দিয়ে আমি এখানে সেলাই করে নিচ্ছি। এখন সামনের দিকে আমি কিছু কুচি ব্যবহার করব, তার জন্য কুচি দিয়ে দিচ্ছি। কাপড়টাকে কিন্তু দুই পাট করে নেওয়া হয়েছে। কুচিতেও আমি একটু পাইপিং ব্যবহার করব, তো কুচির এখানেও পাইপিং ব্যবহার করে নিচ্ছি। এটাকে উল্টো দিকে দিয়ে এখানে একটা সেলাই দিয়ে দিলে পাইপিংটা হয়ে যাবে। এখন দেখেন কিভাবে বসাচ্ছি, এভাবে আপনিও সেলাই করবেন। এখন এই যে আমি যে চিকন করে দড়িগুলো কাটিং করেছিলাম, এখানে আমি তিনটা ব্যবহার করছি, আপনারা তিনটাও করতে পারবেন, চারটাও ব্যবহার করতে পারবেন। তো আমার হাতা কিন্তু হয়ে গেছে। একইভাবে আরেকটা হাতাও আমি তৈরি করে নিয়েছি। তারপরে যাচ্ছি কাপড়ে। এখন আমি প্রথমে গলাতে আমি কিছু কুচি ব্যবহার করব, তার জন্য কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে কুচি করে নিচ্ছি। এটা থাকবে গলাতে।
এখন আমি জামাটাকে নিয়ে নিচ্ছি। জামার এখানে আমি এই যে গলার এখানে কুচিটা ব্যবহার করব। কাপড়টাকে সোজা দিকে রেখে আমি কুচিটাকে গলা পট্টি হিসেবে সেলাই করে নিচ্ছি। তারপর গলা পট্টিও আছে, গলা পট্টিটাও সেলাই করে নেব। এখন গলা পট্টিটাকে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু কাপড়ের সোজা দিকে আছে, সোজা দিকে রেখে গলা পট্টিটা সেলাই করে নেবেন। তারপর হালকা করে কাটিং করে নেবেন। কাটিং করলে ভাঁজ দেওয়ার পরে ফিনিশিংটা ভালো আসে। এখন উল্টো দিকে দিয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে এখানে অন্য ডিজাইনের গলাও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নেবেন। যদি এই গলাটা ভালো লাগে এভাবেও করতে পারবেন। এখন পিছন গলাতে আমি গলা পট্টিটা সেলাই করে নিচ্ছি। এটা হলো কাপড়ের সোজা দিক। সোজা দিকে গলা পট্টিটাকে বসিয়ে প্রথমে একটা সেলাই করে নেব, তারপরে কাপড়টাকে উল্টো দিকে দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। এখন সোজা দিক সোজা দিক একসাথে রেখে পুট সেলাই করে নেব, পুট বা কাজ সেলাই করব। একইভাবে আরেকটা পুট সেলাই করে নেব। পুট সেলাই করা হয়ে গেলে এখন আমরা এখানে হাতাটা সেলাই করব। দেখেন এটা হলো কাপড়ের সোজা দিক, হাতার সোজা দিক আর কাপড়ের সোজা দিক একসাথে রেখে মাঝখান থেকে আপনার হাতাটা সেলাই করতে হবে। তো এক পাশে সেলাই করার পরে আবার মাঝখানে আসবেন, আসার পরে অন্য সাইডে সেলাই করে নেবেন। একইভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে নেব। তো দুইটা হাতা এখানে সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়ের সোজা দিক সোজা দিক একসাথে রেখে সাইডে সেলাই দিয়ে দিব। দুই সাইডে একইভাবে সেলাই দিব। সাইডে সেলাই দেওয়ার পরে এই কাপড়টাকে সোজা দিকে করে নেব। সোজা দিকে করার পরে এখন নিচের যে পাটটা আছে নিচের পাটটার সাথে এই কাপড়টা সেলাই করে নেব। সোজা দিক সোজা দিক একসাথে রেখে কাপড়টাকে ভেতরে দিয়ে এখানে সেলাই দিতে হবে। এখানে দুইটা সেলাই দেবেন, যেহেতু এটা দেখা যাচ্ছে যে পেটের কাছে পড়ে থাকে, অনেক সময় টান লেগে ছিঁড়ে যায়। তো এখানে দুইটা সেলাই ব্যবহার করবেন, সেলাইটা মজবুত হবে, সহজে ছিঁড়বে না। এখানে সেলাই করা হয়ে গেছে। এখন আমি চার সাইডে যে পাইপিং রেখেছিলাম সেই পাইপিংটা সেলাই করে নেব। কাপড়ের সোজা দিকে প্রথমে পাইপিংটা বসাবো, বসানোর পরে উল্টো দিকে দিয়ে দিব। তো পাইপিং সেলাই করা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, জামাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সবাই লাইক এবং শেয়ার করে দেবেন।
তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তীতে কোন ভিডিওটা দেখতে চাচ্ছেন সবাই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।